এই মুহূর্তে আমরা মহানন্দা নদীর ভেতরে আছি। এখানে প্রচুর পরিমাণের যে পাথর সেটি তোলা হয়। এই এলাকার মানুষরা অনেকেই হচ্ছে পাথর তোলার সাথে জড়িত আছেন। তারা জীবন জীবিকার তাগিদে এখান থেকে পাথর তুলে এবং স্থানীয়ভাবে বিক্রি করে। তবে মজার বিষয় হচ্ছে যে এখান থেকে যে পাথরগুলো তোলা হয় সেগুলো কিন্তু আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। যার যেমন প্রয়োজন, প্রয়োজন মাফিক তারা কিনে নেয়। এখানে স্থানীয়ভাবে বাজার আছে, সেখানে বিক্রি করে। আপনারা নিশ্চয়ই যারা পঞ্চগড় এই সাইডে এসেছেন তারা নিশ্চয়ই দেখেছেন। আমরা গতকালকে এসেছি, এসে আমরা পঞ্চগড় ঘুরেছি, পঞ্চগড় যেটি শহর সেটি ঘুরেছি, ঘুরে দেখেছি এবং এটা অনেক সুন্দর একটি জায়গা। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে যেখান থেকে এসে আপনারা এই যে মহানন্দা নদীর পাড় থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আমরা সেটি সকালবেলা দেখেছি এবং অনেক সুন্দর লেগেছে। আর একই সাথে এখানে আমরা যারা পাথর তোলার যে কাজের সঙ্গে যারা সম্পৃক্ত আছে, যারা কাজ করে থাকেন তাদের সাথে কথা বলেছি। তারা এখানে পাথর তুলে তাদের জীবন জীবিকার যে উৎস সেটি তারা এখান থেকে খুঁজে পায়। তারা একই সাথে বলে রাখি যে এখানে এক একজন শ্রমিক প্রতিদিন গড়ে পাঁচশো থেকে সাতশো টাকার মতো উপার্জন করে থাকে। আর এই এই নদী পাড়ে হচ্ছে আমার পেছনে দেখছেন যে আপনারা অনেক মানুষ সে পাথর তুলছেন। আমরা অনেক মানুষজনকে একটু দেখানোর চেষ্টা করছি। আর নদী পাড়েই যেটা বলছিলাম যে নদী পাড়েই এই পাথর বিক্রির যে ব্যবস্থা সেটি আছে। আর এখান থেকে পাথর তোলার পরে তারা হচ্ছে এগুলা নদী পাড়ে রাখে। রাখার পরে এক এক শিফটে পাথরের দাম পঁয়তাল্লিশ টাকা। আর এই পঁয়তাল্লিশ টাকা উপার্জন করতে একজন শ্রমিকের সময় লাগে কমপক্ষে বিশ মিনিট। বিশ মিনিটে তারা হচ্ছে এই পঁয়তাল্লিশ টাকার যে পাথর সেটি তারা তুলতে পারেন না বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানে আসার পরে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি। এখানে একজন একজনের সঙ্গে কথা বলেছি, সে চাচা বিশ বছর থেকে পাথর তোলার যে কাজ সেটি করে থাকেন। স্বচ্ছ পানি, স্বচ্ছ জলরাশি, একদম চমৎকার। এখানে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে এখানে কিন্তু ছোট ছোট অসংখ্য মাছ আছে। চমৎকার, খুব ভালো লাগে দেখতে।
আপনারা দেখছেন যে শিখ হচ্ছে যে বড় লোহার রড, সেটি কিন্তু ভেতরে মাটির মধ্যে পুঁতে তারা চেক করছেন যে এখানে আসলে কেমন পাথর আছে। যদি ভালো পাথর বা তারা যেমনটি চাচ্ছেন তেমন যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে তারা তোলার যে উত্তোলনের কাজ সেটি তারা শুরু করবে। এই যে ক্যামেরায় যে আমরা যে নদী পাড় যেটা দেখছি এটা কিন্তু ভারতের। আমরা যেখানে দাঁড়িয়ে আছি নদীর ধার, এটা ভারত বাংলাদেশের একদম মানে যে হচ্ছে বর্ডার, যে সীমান্ত, সেটি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আমরা। আমরা কিছুক্ষণ পর পরই কিন্তু দেখছি যে এখানে ভারতীয় যে বর্ডার রক্ষী বাহিনী যারা বিএসএফ এর সদস্যরা আছে তারা এখান থেকে টহল দিচ্ছে। আমরা কিন্তু তেঁতুলিয়াতে অবস্থান করছি। এখানে পাশে কিন্তু ডাক বাংলো, এখান থেকে তেঁতুলিয়া ওই যে কাঞ্চনজঙ্ঘা সেটি দেখা যায়। এটি হচ্ছে সেই মূল যে ওয়াচ টাওয়ার, এখানে ওয়াচ টাওয়ার আছে। এখান থেকে কিন্তু মানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকেও দেখা গেছে, অনেকে দেখেছে, আমরাও দেখেছি।
আমি চার পাঁচ বছর থেকে।
এখানে কেমন উপার্জন হয় প্রতিদিন?
প্রতিদিন চার পাঁচশো টাকা হয়। টিউবটা দিয়ে এটার উপরে পাথর রাখি
জি, এই নদীতে সন্ধান করেন, সন্ধানের পরে আপনারা পাথরটা পান, তারপরে হচ্ছে এখানে এটা লোড করতে হয়।
পাই আর কি। হ্যাঁ,
ও, তাহলে এখানে এই যে এক সেফটি পাথরের দাম কত?
এক সেফটি পাথর বর্তমান পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এরকম দিনে আপনারা কত সেফটি পাথর তোলেন?
দশ বারো।
দশ বারো সেফটি। আচ্ছা, এই কাজের সাথে কত কত মানুষ আছে? এই যে আমরা নদীতে প্রচুর মানুষ দেখছি এই কাজই করছে, তো
অনেক মানুষ আছে এখান থেকে আর কি, তেঁতুলিয়া থেকে বাংলা বান্দা পর্যন্ত।
তাহলে আপনাদের জীবন জীবিকা এই পাথরকে তুল কেন্দ্র করে, পাথর তুলে।
হ্যাঁ।
মোটামুটি বিশ পঁচিশ বছর হবে।
পঁচিশ বছর ধরে।
হুম
আচ্ছা, পঁচিশ বছর ধরে এই পেশার সাথে আছেন, এই নদীর সাথে তো আপনাদের একটা আলাদা একটা প্রাণের সম্পর্ক, কারণ এখান থেকে আপনাদের জীবিকার যে মূল উৎস সেটি আপনারা পেয়ে থাকেন।
হুম হুম হুম
তো আগে কেমন হচ্ছে পাথর উঠতো আর এখন কেমন ওঠে?
আগে তো বেশি হতো, এখন কম। এখন তো দিন দিন পাথর নিচে চলে গেছে।
যত খুঁজতেছি মনে করো তত নিচে যাইতেছে।
জি,
আগে ছিল উপরে।
আগে প্রতিদিন কত টাকা করে আপনারা ইনকাম করতে পারতেন?
আগে তো ছয় সাতশো টাকা করতাম, এখন তো চারশো তিনশো এরকম হয় আর কি।
আচ্ছা, এখানে কত মানুষ এরকম কাজ করে আপনার মতো?
মোটামুটি আর এখান থেকে সতেরো কিলো হবে নদীটা, এখান থেকে সতেরো কিলো আর কি বাংলাদেশের ভিতর দিয়ে আসে আর কি। মোটামুটি পাঁচ ছয় হাজার মানুষ তো হবেই।
পাঁচ হাজার,
হ্যাঁ, না পাঁচ সাত হাজার মানুষ হবেই।
সাত হাজার।
ওই সামনে পুরান বাজার থেকে বাংলা বান্ধা পর্যন্ত বর্ষা থাকে তখন পানি ভরাট থাকলে তখন পাথর বেশি হয় আর কি, তখন সাত আটশো পরে, এখন কম।
যে সময় প্রচুর পানি থাকে নদীতে সে সময় কি করেন আপনারা? সে তখন কি ডুব দিয়ে তুলতে হয়?
তারপরে তুলি ওই ধারের কাছ দিয়ে যাই।
আমরা এই মুহূর্তে তেঁতুলিয়ার যে মহানন্দা নদী, সেই নদীতে অবস্থান করছি। এটি এটি সে মহানন্দা নদী। নদীতে নদী পুরো নদীকে কেন্দ্র করে যে এখানে পাথর উত্তোলন করে অনেকে জীবিকা নির্বাহ করে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে তারা দিনরাত তারা পরিশ্রম করে তারা পাথর উত্তোলন করেন এবং সেই পাথরগুলো হচ্ছে স্থানীয়ভাবে তারা বিক্রি করে থাকেন। তো আমরা যতটুকু জেনেছি যে এখানে এক সেফটি পাথরের দাম পঁয়তাল্লিশ টাকা করে। এরা হচ্ছে সেই পাথরগুলো তুলে রাখেন। এটার সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। মূল বিষয়টা হচ্ছে যে প্রথমে এখানে যে পাথর উত্তোলন যে বিষয়টি, সেটি হচ্ছে যে নদীতে এটা সন্ধান করতে হয়, সন্ধান করে পাথরটা কোথায় আছে সেটি নিশ্চিত করতে হয়, তারপরে শ্রম দিয়ে সেটি তুলে তারপরে পুনরায় এটি আবার পরবর্তী সময় নদীর পাড়ে রেখে সেটি বিক্রি করে এখানকার মানুষ। আমরা ছবিতে যতটুকু দেখাচ্ছি যে এখানে প্রচুর মানুষের যে কর্মসংস্থান, যে প্রচুর মানুষ সে কাজগুলো করছে, আমরা এটি পুরোটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক মানুষ এই এর সাথে হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত আছে এবং তারা তাদের যে জীবিকা নির্বাহের যে মূল উৎস এখানে এটি হচ্ছে পাথরকে কেন্দ্র করে, তারা পাথর কেনা বেচাকে কেন্দ্র করে তাদের এই জীবিকার মূল উৎস। এই যে স্বচ্ছ জলরাশিতে অসংখ্য ছোট ছোট মাছ। আসলে মাছের কালার আর নিচের যে এটার মোটা বালি, বালির কালার মোটামুটি একই। তো সেই জায়গা থেকে আসলে বোঝানো খুব মুশকিল হবে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিকঠাক। আর হচ্ছে যে শ্যাওলা পড়েছে, শ্যাওলাগুলো কিন্তু বেশ চমৎকার, অনেক চমৎকার, সুন্দর সুন্দর লাগবে। সব মিলে এখানে পাথর উত্তোলন থেকে শুরু করে বিপণন, যে বিক্রির যে ব্যবস্থা, আপনারা আসলে রাস্তাতেই দেখতে পাবেন যে পাথর যে বিভিন্ন জায়গায় রাখা হয়েছে এবং সেখান থেকে বিক্রি করা হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যেখানকার পানি প্রচুর ঠান্ডা, মূলত হচ্ছে যে এটি ওই হিমালয়ের ওই ওই সাইড ওই দিক থেকে আসছে, তো সেই কারণে নাকি পানিটা ঠান্ডা। এটা এটা এমনটি বলছে, আসলে এটা নাও হতে পারে, তবে ঠান্ডা পানি। এখানে বেশ কয়েকজন এসেছেন, তারা যে সুন্দর মুহূর্ত সেগুলো হচ্ছে ক্যামেরা বন্দি করছেন। অনেক মানুষ সকালে যখন আসি তখন অনেক মানুষ ছিল, তারা ছবি তুলছেন, অনেকেই হচ্ছে পাথর নিচ্ছেন আবার বাড়িতে নিয়ে যাওয়ার এবং ফুলের টব বা বিভিন্ন জায়গায় রাখার জন্য। এখানে একজনকে পেয়েছি, ভাই আসছে সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। আপনি একটু বলবেন যে আসলে এখানে যে পাথরগুলো পাওয়া যাচ্ছে, পাথরগুলো কিন্তু বেশ চমৎকার।
আসলে এই পাথরগুলো খুবই ভাল লাগে, আর নদীর মধ্যে নেমে পাথর খোঁটা তো আরো একটা ভালো বিষয়। আর এগুলো আমি নিচ্ছি হচ্ছে আমার গার্লফ্রেন্ডের জন্য। ও হচ্ছে যে টবগুলা করছে, টবের টবের মাঝে আসলে পাথরগুলো রাখলে অনেক সুন্দর লাগে, সেই জন্য আর কি ভ্যারাইটি রকমের পাথরগুলো আমি সংগ্রহ করতেছি যাতে ও খুশি হয় একটু।
কয়জনকে দিবেন?
আর একজনই আমার, আমার অত লোকজন নাই, আমি একজনেই সন্তুষ্ট।
আচ্ছা, যদি একের অধিক থাকে তাহলে কি সন্তুষ্ট করতে পারবেন এই যে কয়েকটা পাথরে?
না, একের অধিক হলে তো আসলে এই কয়েকটা পাথর দিয়ে আমার সন্তুষ্ট করা সম্ভব না, এই জন্য একটাই ভালো, দুইটা বেশি ভালো না।
অনেক শ্রমিক হচ্ছে পাথর তুলছেন, আপনারা দেখছেন, যারা দেখেননি কখনো তারা কিন্তু এখানে এসে পাথর দেখতে পাবেন। যারা যে একটা বিষয় হচ্ছে যে মোজাইক, যারা যাদের বাড়িতে আছে, যারা মেঝে মোজাইক করা, তারা কিন্তু এই পাথরের সাথে পরিচিত। এই কারণে পাথরগুলো কিন্তু দেখা যায়। আগের যে বিভিন্ন যে সরকারি যে ভবনগুলো, সেগুলো কিন্তু হচ্ছে মেঝে মোজাইক করা, তো সেগুলো দেখলে বুঝতে পারবেন। আর এখানকার পাথর একই।